প্রিয় দর্শক, আজ আমি আপনাকে এমন একটা প্রশ্নের সামনে দাঁড় করাতে চাই, যেই প্রশ্নটা রাতের অন্ধকারে অনেক মানুষ একা হয়ে নিজেকে করে, যেই প্রশ্নটা চোখের পানি গিলে বুকের ভেতর আটকে থাকে, যেই প্রশ্নটা কেউ কাউকে বলতে সাহস পায় না। প্রশ্নটা খুব ছোট, কিন্তু ভেতরে ভেতরে ভয়ঙ্কর ভারী। আল্লাহ কি আমাকে এখনও ক্ষমা করবেন? ভাই, এই প্রশ্নটা কেন আসে জানেন? কারণ আমরা নিজের পাপ নিজেই সবচেয়ে ভালো জানি। মানুষের সামনে যেটা লুকাই, আল্লাহর সামনে সেটা লুকানো যায় না। নামাজ ছুটে গেছে, গুনাহ জমে গেছে, তওবা ভেঙে গেছে, বারবার বলেছি আর করব না, আবার করেছি। তখন শয়তান এসে কানে কানে বলে, তোমার আর ক্ষমা নেই। কিন্তু ভাই, একটা কথা খুব মন দিয়ে শুনেন, এই প্রশ্নটাই প্রমাণ করে আপনার ঈমান এখনও বেঁচে আছে। যার অন্তরে ঈমান নেই, সে কখনো ক্ষমা নিয়ে ভাবে না। যার অন্তর মরে গেছে, সে গুনাহ নিয়েই গর্ব করে। কিন্তু আপনি ভয় পাচ্ছেন, লজ্জা পাচ্ছেন, কাঁদছেন, এটাই আল্লাহর পক্ষ থেকে একটা নীরব ডাক, ফিরে আসো, দরজা এখনও খোলা। ভাই, আল্লাহ কুরআনে কি বলেছেন জানেন? হে আমার বান্দারা, যারা নিজের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। এই আয়াত গুনাহগারদের জন্য, ফেরেশতাদের জন্য না। এই আয়াত তাদের জন্য যারা ভেঙে পড়েছে, যারা মনে করে সব শেষ। আল্লাহ নিজেই বলছেন, আশা হারিও না। একটু ভেবে দেখেন ভাই, আপনার গুনাহ বড় নাকি আল্লাহর রহমত বড়? আপনি যতবার পড়েছেন, আল্লাহ ততবার তুলেছেন। আপনি যতবার দূরে গেছেন, আল্লাহ ততবার ডাক দিয়েছেন। আপনি রাতের অন্ধকারে লুকিয়ে পাপ করেছেন, কিন্তু আল্লাহ প্রকাশ্যে আপনাকে ধ্বংস করেননি। এটাই কি রহমত না? ভাই, যদি আল্লাহ ক্ষমা না করতেন, আজ আপনি শ্বাস নিতেই পারতেন না। যেই চোখ দিয়ে হারাম দেখেছেন, সেই চোখ আজও কাজ করছে। যে হাত দিয়ে গুনাহ করেছেন, সেই হাত আজও সচল। যে পায়ে ভুল পথে হেঁটেছেন, সেই পা আজও আপনাকে বয়ে নিয়ে যাচ্ছে। এই সুযোগগুলো কিসের প্রমাণ? ক্ষমার দরজা এখনও বন্ধ হয়নি। শয়তানের সবচেয়ে বড় অস্ত্র কি জানেন? সে বলে, তোমার তওবা কবুল হবে না, কারণ গুনাহ করানো তার প্রথম কাজ, আর আল্লাহ থেকে নিরাশ করানো তার শেষ কাজ। যেই দিন আপনি বলবেন আর লাভ নেই, সেই দিনই শয়তান জিতে যায়, আর আপনি নিজেই দরজা বন্ধ করে দেন। ভাই, তওবা মানে ফেরেশতা হওয়া না, তওবা মানে নিখুঁত মানুষ হওয়া না, তওবা মানে বারবার পড়েও আল্লাহর দিকে ফিরে আসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বান্দা দিনে সত্তর বারও গুনাহ করে, তারপরও যদি সত্যিকারের তওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করেন।
একটা কথা খুব বাস্তবভাবে ভাবেন, আপনি কি জানেন আপনার মৃত্যু কখন? আজ না কাল, এই সপ্তাহ না এই বছর, কেউ জানে না। কিন্তু মৃত্যু নিশ্চিত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর মৃত্যুর আগে সবচেয়ে বড় সফলতা কি জানেন? একটা কবুল হওয়া তওবা, একটা আল্লাহর দিকে ফিরে যাওয়া হৃদয়। ভাই, কবর আপনাকে জিজ্ঞেস করবে না তুমি কত ধনী ছিলে, তুমি কত ক্ষমতাশালী ছিলে, তুমি কত মানুষকে চেনাতে। কবর শুধু একটাই প্রশ্ন করবে, তুমি আল্লাহর বান্দা হয়ে মরেছ কিনা। আর সেটা এখনও আপনার হাতে। আজ যদি আপনি কাঁদেন, আজ যদি আপনি লজ্জা পান, আজ যদি বলেন আল্লাহ আর পারছি না, এই কান্না আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কারণ অহংকার আল্লাহ ঘৃণা করেন, আর ভাঙা হৃদয় আল্লাহ ভালোবাসেন। এইটাই বাস্তবতা। ভাই, সময় থাকতে ফিরে আসুন, কারণ কবর থেকে তওবা করার সুযোগ নেই, কবর থেকে নামাজ পড়ার সুযোগ নেই, কবর থেকে চোখের পানি ফেললেও কেউ শুনবে না। আজ ডাকছে আল্লাহ, কাল ডাকলে হয়তো জবাব দেওয়ার জিহবা থাকবে না। এইটাই সবচেয়ে ভয়ঙ্কর সত্য। ভাই, একটা কথা খুব সিরিয়াসভাবে ভাবেন, আপনি কি নিশ্চিত আজ রাতটা আপনি পাবেন? বালিশে মাথা রাখার পর আবার চোখ খুলবে, এই গ্যারান্টি কে দিয়েছে? আজ যেই মানুষটা হাসছে, কাল তার মুখের উপর সাদা কাফন পড়ে যেতে পারে। মৃত্যু কাউকে মেসেজ দিয়ে আসে না, সে হঠাৎ করেই দরজায় দাঁড়িয়ে যায়। মৃত্যুর পর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? সেদিন আর একটু সময় দাও বলার সুযোগ থাকবে না। আরেকটা নামাজ পড়ে নেব, এই কথাটা বলা যাবে না। আরেকবার তওবা করে নেব, এই সুযোগ থাকবে না। যেই জিহ্বা দিয়ে দুনিয়ার কথা বলেছি, সেই জিহ্বা শক্ত হয়ে যাবে, শুধু আমল কথা বলবে। ভাই, আমরা সবাই একটা ভুল করি। আমরা ভাবি এখনও অনেক সময় আছে, এখনও তো তরুণ, এখনও তো সুস্থ। কিন্তু কবরের বাসিন্দাদের কেউ কি ভেবেছিল যে আজই শেষ দিন? মৃত্যু কখনো বয়স দেখে না ভাই। একটা কথা খুব বাস্তব, যেই আল্লাহ আজ আপনাকে ডাকছেন, কাল তিনি ডাকবেন, এই গ্যারেন্টি নেই। আজ তওবার দরজা খোলা, কাল হয়তো হৃদয়টাই শক্ত হয়ে যাবে, আর তখন চাইতেও পারব না। এইটাই সবচেয়ে বড় শাস্তি। ভাই, আল্লাহ কেন আজও আপনাকে সময় দিচ্ছেন? কারণ তিনি আপনাকে ধ্বংস করতে চান না। তিনি চান আপনি ফিরে আসুন, তিনি চান আপনি বাঁচুন। আপনার একটা সিজদা আল্লাহর কাছে অনেক দামি, আপনার এক ফোঁটা চোখের পানি অনেক মূল্যবান। এইটাই তার ভালোবাসা। একবার ভেবে দেখেন, আপনি যদি আজ মারা যান, আপনার মোবাইল, টাকা, নাম সব এখানে থেকে যাবে। আপনার সাথে যাবে শুধু আপনার আমল, আপনার নামাজ, আপনার তওবা, আপনার আল্লাহর সাথে সম্পর্ক। ভাই, দেরি করবেন না, কারণ দেরি মানেই ক্ষতি। আজ যে শয়তান বলছে কাল করো, কাল সে বলবে আর দরকার নেই। এই ফাঁদে পড়বেন না। আজই ফিরুন, আজই বলুন, হে আল্লাহ, আমি এসেছি। একটা ভাঙা বান্দা আল্লাহর কাছে বেশি প্রিয় একজন অহংকারী নেককারের চেয়েও। কারণ ভাঙা বান্দা জানে তার কেউ নেই, আল্লাহ ছাড়া আর কেউ নেই। এই অনুভূতিটাই সবচেয়ে দামি, এই অনুভূতিটাই মুক্তি।
এই অনুভূতিটাই জান্নাতের রাস্তা। ভাই, আজ যদি আপনার চোখ ভিজে যায়, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। আজ যদি বুক কেঁপে ওঠে, তাহলে বুঝবেন এখনও সময় আছে। এই ডাকটা উপেক্ষা করবেন না, কারণ শেষ ডাক খুব নীরব হয় আর সেটা আর ফিরে আসে না। আজকের কথা যদি আপনার ভেতরে লাগে, যদি বুকটা একটু ভারী হয়, যদি চোখ ভিজে যায়, তাহলে বুঝবেন এটা আল্লাহর রহমত। এই ডাককে অবহেলা করবেন না। আজই বলুন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, কারণ তিনি এখনও ক্ষমা করেন। দোয়া: হে আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করে দিন, আমাদের তওবা কবুল করে নিন, নিরাশা থেকে আমাদের হেফাজত করুন, ভাঙা হৃদয় নিয়ে আপনার দিকে ফিরতে তৌফিক দিন, ইমানের সাথে মৃত্যু নসিব করুন, কবরকে শান্তির জায়গা বানিয়ে দিন। আমিন।